নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটি recipe নিয়ে। আজ আমি বানাবো গোটা মুগ দিয়ে দারুণ লোভনীয় একটি recipe. রেসিপিটি বানানোর জন্য আমি এখানে মেজারিং কাপে এক কাপের মতো গোটা মুগ নিয়ে নিয়েছি। ওজনে প্রায় দেড়শো গ্রামের মতো আছে। এবার মুগগুলোতে খানিকটা পরিমাণ জল অ্যাড করে ভালো করে চটকে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ মুগের মধ্যে যে নোংরা পাউডারগুলো থাকে তার জন্য মুগটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। মুগটাকে ভালো করে চটকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ জল অ্যাড করে একটা ঢাকনা দিয়ে আমি ওভারনাইটের জন্য রেখে দেব। ওভারনাইট না রাখলে পাঁচ থেকে ছ ঘন্টাও রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মুগগুলো একদম ভালোভাবে ভিজে গেছে। এবার এই নোংরা জলটা আমি বের করে দেব। নোংরা জলগুলো আমি বের করে দিয়েছি সব। এবার যেটা করব, একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর ভেজানো মুগগুলো সব ওতে দিয়ে দিলাম। রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, যে কোনো বার ব্রততে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু। গোটা আলুকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দু ফাঁক করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক কাপের মতো জল আর স্বাদ মতো লবণ দিয়ে এবার প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। যতক্ষণ প্রেসার কুকারে ওটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। তার জন্য ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, ওটা স্বাদ বুঝে দিয়ে দেবেন, আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন, আর জিরে গুঁড়ো হাফ টিস্পুন, আর গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দিলাম থ্রি টিস্পুনের মতো দই, প্রায় এখানে ওয়ান টেবিল স্পুনের থেকে একটু বেশি আছে। এবার ভালো করে আমি মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি। মশলাগুলো একটু শুকনো মতো লাগছিল, তাই আমি সামান্য একটু জল অ্যাড করে নিলাম। আবারও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটা ভালো করে মিক্স করে নিয়েছি। ততক্ষণে দেখুন মুগগুলো আমার সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার যে আলু দিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজে, ওগুলোকে আমি বেছে নিচ্ছি। মুগটা দেখতেই পাচ্ছেন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার মুগগুলোকে সাইডে রেখে যে সেদ্ধ আলুগুলো আমি তুলে রেখেছিলাম ওগুলোকে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর একদম ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সমস্ত আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নার দিকে। তার জন্য আমি এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো তেল, আর একটা তেজপাতাকে টুকরো করে, দুটো দারচিনি স্টিক আর একটা এলাচ। এলাচটাকে ভালো করে মুখটা ফাটিয়ে দিয়েছি।
আর তিনটে গোলমরিচের দানা আর হাফ টিস্পুনের মতো গোটা জিরে। গোটা মশলাগুলো ভেজে গিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করলে ঠিক সেই পর্যায়ে আমি তিনটে মিডিয়াম সাইজের কুচনো টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। আর যে দই আর গুঁড়ো মশলা দিয়ে একটা মশলা তৈরি করে রেখেছিলাম ওটাই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো আদা বাটা। আদা বাটাটাকেও আমি আবার মশলার সাথে মিক্স করে নিয়ে দু থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষানোর ফলে আদার যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপের মতো জল। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। টমেটোগুলো এখনও গলতে বাকি আছে, তার জন্য আমি দু থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা একদমই স্লোতে রাখবো। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন টমেটোগুলোও এবার গলতে শুরু করেছে। আর যেইটুকু বাকি আছে ওইটা খুন্তির সাহায্যে হালকা নেড়ে চেড়ে আমি মশলা টমেটোগুলোকে ভালো করে সফট করে নিলাম। মশলা সম্পূর্ণ কষিয়ে গেছে। এবার দিয়ে দিলাম যে আলুগুলো ছাড়িয়ে রেখেছিলাম ওইটাকে ভালো করে ম্যাশ করে মশলার সাথে অ্যাড করে দিলাম। আবারও আমি এক থেকে দু মিনিটের মতো নেড়ে চেড়ে আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম যে সেদ্ধ করে রাখা মুগগুলো, গোটা মুগ, ওইগুলোই দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে আমি ভালো করে মশলা মুগ সব কিছুটাকে একসাথে কষিয়ে নিচ্ছি। অনেকেই এইভাবে মুগগুলোকে কষানো অবস্থায় রুটির সাথে খেতে পারেন, কিন্তু আমি মনে করি একটু জল দিলে ভালো হয়, কারণ মুগগুলো তো ডাল জাতীয় জিনিস আমরা সবাই জানি, তাই যত ঠান্ডা হয়ে যাবে ওটা শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে না রুটির সাথে। রুটিটাও যেহেতু শুকনো জিনিস, তার জন্য আমি একটু গ্রেভি করে নিলাম। দিয়ে দিলাম এক কাপের মতো জল। এবার ভালো করে মিক্স করে দু থেকে তিন মিনিটের মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। দু থেকে তিন মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই recipe সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, recipe টা অনেকটা পরিমাণে গাঢ় হয়ে গেছে। আর যত বেশি ঠান্ডা হবে ও কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, তাই আমি ঝোলটা এইভাবেই রেখে নিলাম। এই recipe টি খেতে কিন্তু দারুণ স্বাদের। যে কোনো নিরামিষের দিনে এটি বানিয়ে ফেলবেন, একদম পেঁয়াজ রসুন ছাড়া।
উপবাসের দিনেও এটি বানিয়ে ফেলতে পারেন। আর গরম গরম রুটি, পরোটা বা লুচির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে বন্ধুরা, আমার recipe টা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।